ইন্ডিয়ান এক ভাবির কাছে শেখা হচ্ছে এই সাবুদানার মোমো। আর এই সাবুদানার মোমো যে এতটা মজার হয়, এটা যদি একবার খান তাহলে কিন্তু আটা ময়দার মোমো খাওয়াটা ভুলে যাবেন, এত মজার হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো। আর এই মোমোটা বানাতে কিন্তু অনেক সহজ। তো চলুন দেখি আমার এই রেসিপিটা। এখানে আমি এক কাপ সাবুদানা নিলাম, আর সাবুদানাগুলো হালকা একটু টেলে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। আর চুলার আঁচটা একদম লোতে রেখেছি। তারপর দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এগুলাকে আমি ঠান্ডা করতে দিচ্ছি। তো একটা প্লেটে এরকম করে ঢেলে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। আর এখন আমি পুরটা রেডি করছি। তার জন্য আমি প্যানের মধ্যে তেল দেওয়ার পরে এখন এই যে রসুন কুচি দিলাম, আর এই যে পেঁয়াজ কুচি দিলাম, আর রসুন দিয়েছিলাম দু কোয়া রসুন। তারপর এখানে হাফ কাপ গাজর গ্রেট করে সেটা দিলাম, আর কিছুটা দিলাম কাঁচামরিচ কুচি। তারপর এখানে কিছুটা দিলাম ক্যাপসিকাম কুচি। আর এগুলো দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে যে স্বাদ মতো লবণটা দিলাম এখানে, আর এখানে যে কিছুটা গোলমরিচ দিচ্ছি। তারপর এখানে আরেকটু তেল অ্যাড করছি। তারপর একটা ডিম দিয়ে দিলাম, আর ডিমটা দিয়ে একসাথে এখন ভেজে নিচ্ছি। আর এগুলা কিন্তু এখন এই যে ভাজা হয়ে গেছে, তো ভালো করে কিন্তু ভেজে নিলাম। আর এখন এই যে সাবুদানাগুলো আমি ব্লেন্ডারে, আমি এই যে শুকনো ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর এখন একটা চালনিতে এগুলো চেলে নিচ্ছি। তো এগুলা বের হয়েছে, আর আমার কিন্তু চালাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটার মধ্যে আমি হাফ কাপ দিলাম কর্নফ্লাওয়ার। তারপর এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর লবণ দেওয়ার পরে এখানে কিন্তু গরম পানিটা অ্যাড করতে হবে। কুসুম গরম দিলে হবে না, মানে একটু গরমই হবে, ফুটন্ত পানিটা দিলে ভালো হয়। তারপর গরম দেখে আমি একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে যদি আপনারা মোমো বানিয়ে খান সাবুদানা, দেখবেন যে ওই মোমোটাও এত মজা লাগবে না, অনেক মজার হয় এই মোমোটা। তো আমি কিন্তু ডোটা মাখিয়ে ফেলেছি, আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে আমি যে কিছুক্ষণের জন্য রেখে দেবো এটা ঢাকনা দিয়ে। তারপরে যে ঢাকনা খুলে আমি যে পাঁচ মিনিটের মতো রেখেছিলাম, এখন ছোটো ছোটো করে বল করে নিচ্ছি। আর এভাবে করে নিলে মানে তাড়াতাড়ি হয়। তো আমি সবগুলো এরকম করে বল করে নেব। আর এই যে একটা বল এখন এই যে পিঁড়িতে নিলাম, আর এই যে বাকি বলগুলো কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে যে পিঁড়িতে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এখন দেখেন আমরা যেরকম এই যে রুটি বানিয়ে খাই সেম মানে সেভাবে একটা রুটি বানাতে হবে, ছোট রুটি, মানে লুচির মতো, মোটাও হবে না আর পাতলাও হবে না, একদম লুচির মতো যেরকম করে আমরা বানাই সেরকম আর কি।
তারপর এখন এই যে পুরটা আমি দিয়ে দেবো এখানে, আর সাইডে কিন্তু পানি লাগিয়ে নিতে হবে। আর এটার মধ্যে আমি একটু চিজ দিয়ে দিলাম। তারপর দেখেন যে আমরা যে পুলি পিঠা বানাই সেম মানে সেভাবে এটা বানাতে হবে। তারপরে যে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে মানে খুলে না যায়। আর চিজটা কিন্তু একদমই অপশনাল, যদি হাতের কাছে না থাকে তাহলে এটা দিবেন না, এটা স্কিপ করে ফেলবেন। আর হাতের মধ্যে একটু পানি লাগিয়ে নিলে সহজে কিন্তু লেগে যাবে। তারপরে এখন কিন্তু আরেকটা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। সেম এই যে কর্নফ্লাওয়ার ছিটে নিলাম, আর এখন দেখেন সুন্দরভাবে রুটি হয়ে গেল। আর এটা কিন্তু একদমই ভেঙে যাবে না। তো আমরা তো অনেক আটা ময়দার মোমো খেলাম, তো সাবুদানার মোমো কিন্তু আমরা অনেকে যারা খাই নাই তারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে মানে এত এত মজার হয়, তো অবশ্যই ইউনিক নাস্তা হিসেবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপরে যে হাতের মধ্যে একটু পানি লাগে আমি যে সাইডে একটু লাগিয়ে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু যেরকম বানিয়ে ফেললাম। এক কাপ দেখেন, এক কাপ মানে সাবুদানা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে কতগুলো হয়েছে আমার। আর এটা স্টিম করার সময় কিন্তু অবশ্যই একটু ফাঁকা জায়গায় রেখে দেবেন, নাহলে আবার কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। আর আমি কিন্তু প্রথম বানিয়েছি, তার জন্য কিন্তু দেখেন শেষেরটা কিন্তু আমি একটু লাগিয়ে দিয়েছি। আর এই যে প্রথমটা, আর এটা যদি লাগিয়ে দেন তাহলে দেখবেন যে একটার সাথে আরেকটা লেগে যায়, তো ছাড়াতে অনেক মানে ঝামেলা হয়। আর পরেরগুলো কিন্তু আমি ঠিকই ফাঁকা করে দিয়েছিলাম, আর তুলতে অনেক সুবিধা হয়েছিল। তো সবগুলোই কিন্তু এই যে বানিয়ে ফেললাম, আর দেখতে দেখেন কত সুন্দর হয়েছে। তো এটা যত ঠান্ডা হবে তত দেখবেন যে ভিতরে পুরটা দেখা যাবে। আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু এই নাস্তাটা মানে মোমোটা অনেক মজার। আর আমার চ্যানেলে যারা আজ নতুন জয়েন হয়েছেন কিন্তু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখেন কতটা যে সফট হয়েছিল, মুখে দিলে মনে হচ্ছে যে মিলিয়ে যাবে। তো এই মজার খাবারটা বানিয়ে মানে আমি আবারও বানাবো এই মজার খাবারটা, কারণ আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর যারা সাবুদানা খেতে পছন্দ করে না তারাও কিন্তু দেখবেন যে অনেক মজা পাবে এটা খেয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।